আমি কোনো জাদু মন্ত্র জানি না, এবং তোমরা এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এমন কোনো মানুষ নিয়ে আসতে পারবা না। যদি তোমরা মনে করো কিয়ামত পর্যন্ত তোমরা এমন কিছু উদ্ভাবন করবে, এমন কোন মানুষের সন্ধান পাবে যে এসে বলবে তোমাদের ঈমান হয়ে যাবে, তোমাদের আমল হয়ে যাবে, তোমাদের আখলাক হয়ে যাবে, তোমাদের হৃদয় পরিবর্তন হয়ে যাবে, তোমাদের অজ্ঞতা সরে যাবে, তোমাদের ইলম বৃদ্ধি হয়ে যাবে, তবে তোমরা ভুল সিদ্ধান্ত নিয়েছো। কোন হুজুর মাওলানা মুন্সি এসে ফু দিয়ে তোমার হৃদয় ঈমান জাগ্রত করতে পারবে না। সর্বোচ্চ কিতাবুল্লাহ, আল্লাহর বই থেকে, সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে তোমাকে কিছু আদর্শ দিয়ে যেতে পারে, নিষেধ দিয়ে যেতে পারে, আদেশ করে যেতে পারে। ওটা তুমি অবলম্বন করলে তোমার সংশোধন হবে। যদি তুমি অবলম্বন না করো, এরকম রাত দিন চব্বিশ ঘন্টা যদি ওয়াজ শোনো, মাহফিল শোনো, মক্তবে যাও, মাদ্রাসায় যাও, দেখো না মাদ্রাসায় ছাত্র প্রেম করে যে, দেখো না কেন করে ও মাদ্রাসার ছাত্রী প্রেম করে, কেন করে? কারণ ও ওখানে পড়তে যায়, আমল করতে যায় না, মুখস্থ করতে যায়, শিখতে যায়, ও পরীক্ষায় পাশ করতে যায়। এটা যে জীবন ব্যবস্থা, এটা দিয়ে যে জীবন চালাইতে হবে, এখানে যা না আছে তা করা যাবে না, এখানে যা হ্যাঁ আছে তা করতেই হবে, যত ঠান্ডা হোক অজু করতে হবে, বাপ মরে গেল অজু করে যায় নামাজ পড়তে হবে, যতই দরিদ্রতা হোক, সচ্ছলতা হোক, অসচ্ছলতা হোক, দান করতে হবে। এটা হচ্ছে ইসলাম, শিখবে এবং করবে। কিন্তু ওই বাচ্চাকে শেখানো হচ্ছে তুমি মুখস্থ করো, পরীক্ষা দাও, পাশ করো। ও মুখস্থ করে পরীক্ষা দেয়, পাশ করে, প্রেম করে, জানা করে, গান শোনে। কারণ ও ওখানে মুখস্থ করতে যায়, জীবন কিভাবে চালাইতে হবে এটা করতে যায় না ও। এই জন্য স্কুল টিচার ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দেয়, এই জন্য মাদ্রাসায় ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দেয়। এই জন্য আমি বদনাম করতে আসি না হুজুরদের, এই জন্য হুজুররা কারো বাপমা মরে গেলে টাকার জন্য দাঁড়ায় থাকে। এই জন্য স্বামী স্ত্রী তালাক হয়ে যায়, হুজুররা বলে তুমি যদি পাঁচ হাজার টাকা দাও, অমুক জায়গায় বড় মুফতি আছে, উনি তোমাদের আবার মিলাই দিতে পারবে। এই জন্য একটা মহিলা বলছে যে আমার এরকম এরকম খারাপ লাগে, আমার স্বামী আগে আমার কথা শুনতো, এখন আমার কথা শোনে না, হয়েছে কি? হুজুর বলবে যে তোমার শাশুড়ি তোমার জন্য তাবিজ করছে। এবার স্বামী যাবে, আমার বউ আগে ভালো ছিল, এখন আমার বউ কেমন কেমন করে। এবার হুজুর বলবে যে তোমার বউয়ের আগের প্রেমিক তারে জাদু করছে, তাবিজ করছে। এইবার শাশুড়ি যাবে, আমার জামাইটা মেয়ের কথা শোনে না। শাশুড়িকে বলবে আপনার মেয়ের আগের প্রেমিকা তাকে প্রেম করে রাখছে, এটা অনেক আগের, তাদের এখনো বান কাটতে হবে আপনি। মানে যখন কেউ বলে তাবিজ করছে, ছেলের বউকে বলে তোমার শাশুড়ি করছে, ছেলেকে বলে তোমার বউরে তোমার আগের বউয়ের আগের প্রেমিকা করছে, ছেলের শাশুড়িকে বলে আপনার জামাইয়ের আগের প্রেমিকা করছে। এই জন্য হুজুর শিখছে, কিন্তু হুজুর মানে নাই। হুজুর কি করে নাই? মানে নাই। এই জন্য হুজুর নিজে দিন সম্পর্কে মসজিদের সভাপতি হয়, মাদ্রাসার সভাপতি হয়, নিজের বাচ্চাদেরকে নামাজ পর্যন্ত শিখায় নাই। কারণ সে ভাবছে যে সভাপতি হয়ে গেলে চলবে, সে ভাবছে যে সেক্রেটারি হয়ে গেলে চলবে, সে ভাবছে তার দাদা দুই বিঘা জমি দিয়ে গেছে মসজিদ মাদ্রাসার জন্য, সে ভাবছে এটা তার উপার্জনের পথ, মসজিদ মাদ্রাসায় মানুষ দান করবে, এগুলো সে হিসাব রাখবে, হিসাব দিবে না ঠিকভাবে, সে ভাঙ্গা ভাঙ্গা ব্যবসা বাণিজ্য করবে, আস্তে আস্তে শোধ করবে মসজিদ মাদ্রাসাকে।
তার দাদা দিয়ে গেছে আল্লাহকে, সে সেটার মধ্যে রাজত্ব করবে। কারণ সে দিন জান্নাতে যাওয়ার জন্য শেখে নাই। এই যারা ওয়াজ করায় তাদের উদ্দেশ্য কি আসলে বলতে পারেন? নিশ্চয়ই তাদের উদ্দেশ্যই পুরো গ্রামের মানুষের হিদায়াত। তাহলে সে নিজেকে কেন করছে না? ওর কেন টাকনুর নিচে প্যান্ট? ওয়াই টাকনুর নিচে প্যান্ট পরলে আল্লাহ কিয়ামতে দয়া দৃষ্টিও করবে না, দয়াও করবে না। এভাবে দয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমও করবে না, রহমের দৃষ্টিতে তাকাবেও না টাকনুর নিচে প্যান্ট থাকলে। তো মাহফিল কমিটি পুরো গ্রামবাসীকে দাওয়াত দিল। মাহফিল কমিটি, এই আপনাদেরকে বলতেছি না, নিজের উপর নিয়েন না, এটা পুরো বাংলাদেশের ঘটনা, বুঝছেন? এটা আপনি নিজের উপর নিয়েন না। মাহফিল কমিটি টাকা খরচ করে মাইকিং করলো, এক বিরাট ওয়াজ ও মেলার মাহফিল। দোকান টোকান তো ওঠে, এখানে উঠছে কিনা আমি জানি না, এখানকার কথা বলছি না, আমি নব্বই পার্সেন্টের কথা বলছি, কেমন? মাহফিল কমিটির লিফলেট ছাপাইলো। মাহফিল কমিটি দূর থেকে একজন বড় আলেম বক্তা, মনে রাখবেন এই যে আমি এখানে কথা বলতেছি শেষের মানে না যে আমি বড় আলেম, একটু আগে যিনি কথা বলে গেছে আমি ওনার ছাত্র হওয়ার যোগ্য না, কিন্তু আপনারা ডিসাইড করতে পারেন না কে ভালো আলেম, এই জন্য আপনারা যাকে যার কথা শুনতে ভালো লাগে তার কথা শুনতে যান। কেউ গান গায়, কেউ গজল গায়, কেউ সুন্দর করে কৌশল করে কথা বলে, আপনারা সেই প্রেমে পড়ে যান। আপনারা কেউ ইলমের প্রেমে পড়েন না। যদি ইলমের প্রেম হইতো আপনাদের, যদি নলেজ সিকিং হইতো যে আমি জ্ঞান শিখবো, ভালো মন্দ সম্পর্কে জানবো, তাহলে একটু আগে বেশি মানুষ হইতেন, এখন হইতেন না। এটা প্রমাণ করে আপনাদের ওই উদ্দেশ্য নাই। আচ্ছা, এখন মাহফিল কমিটি মাইকিং করলো, ব্যানারিং করলো, পোস্টারিং করলো, এখানে স্টেজ করলো, কেন? ভালো মন্দের। আমি আজকে আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আজকে জুমার দিন না, গতকাল বৃহস্পতিবার এই মাহফিল কমিটির ইম্পর্টেন্ট ব্যক্তিত্বরা দাঁড়িয়ে কাটছে। কারণ আজকে জুমা, আজকে জুমা তো বাংলাদেশে তো মানুষ আল্লাহ নবীর সুন্নতকে সেভ করে বৃহস্পতিবার রাত থেকে জুমার আগ পর্যন্ত। জুমা কি দিন? জুমা কি কিয়ামতের দিন? জুমা কি দুরূদ পড়ার দিন? না, জুমা হলো শেভ করার দিন আর দাওয়াত খাওয়ার দিন। আল্লাহ নবী বলে গেছে জুমা হচ্ছে দুরূদ পাঠের দিন। কিসের দিন? জুমা কিয়ামত হবে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে জুমার দিনে। জুমার দিন কিয়ামত হবে। আল কারিয়া মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন মহাপ্রলয় কি? আপনি কি এটা জানেন আপনি? ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, মানুষ সেদিন হবে কীট বিক্ষিপ্ত পতঙ্গের মতো। এটা জুমার দিন, মানুষ এই যে এটা ঘুরতেছে পতঙ্গ দেখতেছেন, এই যে দেখতেছেন, এটা উড়ে দেখতেছেন, মানুষ এরকম কীট পতঙ্গের মতো বিক্ষিপ্ত হবে সেদিন। ওয়াতাকুনুল জিবাল এবং এই খাগড়াছড়ি বান্দরবানের যে পাহাড় রয়েছে, সৌদি আরবের রিয়াদ টু মক্কা আটশো কিলোমিটারের যে পাহাড় পর্বতগুলো রয়েছে, এভারেস্ট, হিমালয়, অথবা পৃথিবী এখনো জানেই না কত বড় বড় পাহাড় আছে। ওয়াতাকুনুল জিবাল, আর সমস্ত পাহাড় পর্বত হবে রঙিন ফসমের মতো। এটা জুমার দিন, যেই দিন এই পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, রঙিন ফসমের মতো হবে, এটা হবে জুমার দিন। আল্লাহ নবী বলল, তোমরা এই দিনে বেশি বেশি দুরূদ পড়ো। আমরা এই দিনে শেভ করি, এই দিনে দাওয়াত খাই, এই দিনে গান বাজনার আসর করি, এই দিনে সিনেমা নাটক রিলিজ করি, যাতে মানুষের ছুটি আছে সবাই বসে বসে দেখবে। জুমার দিন সিনেমার দিন, জুমার দিন শেভ করার দিন, জুমার দিন প্রেমিকাকে নিয়ে পার্কে যাওয়ার দিন। জুমার দিন এখন আর দুরুদের দিন নাই, জুমার দিন এখন আর কোরআন তেলাওয়াতের দিন নাই। জুমার দিনে সূরা কাহাফ পড়তে হয়। আর এখানে উপস্থিত আশি জন আলহামদুলিল্লাহ সূরাই পারে না, কিসের কাহাফ পারবে? জুমার দিন কি আর সেটা আছে? এখানে কেন আসছেন আপনারা আমি জানি না। What's make you to come here? কিসে আপনাকে এখানে নিয়ে আসছে? Why did you even come? আপনি কেন আসছেন? এই কে কথা বলে ওখানে? এই তোমার বোনের গায়ে হলুদ বলো, তুমি তুমি গায়ে হলুদে আসছো? তোমার ঘরে যদি অবিবাহিত কে থাকে, তোমার আব্বাকে বলো তোমার ভাই বোনের বিয়ে ঠিক করতে আজকে রাতে, তুমি ওখানে চিল্লাচিল্লি করো। তোমার নিষেধ করছে কে চিল্লাচিল্লি করতে? খালি কি আমি কথা বলবো? তোমরাও বলো, আসো এখানে বলো, চিল্লাচিল্লি করবো না বাইরে। জুমার দিন দুরুদের দিন নাই আর। কেন আসছে এই যুবকগুলো আমি জানি না, যারা ফজরে আসে নাই আজকে কেন এরা আসছে আমি জানি না, যারা আজকে এখান থেকে গিয়ে ফজর পড়বে না এরা কেন আসছে? এদের মিথ্যা কথা বলা মুনাফিকি। মিথ্যা কথা বলা কি? কারা কারা ঈশান নামাজ পড়েন নাই, এই যে সবাই দাঁড়ায় আছেন, আচ্ছা বসে যারা আছেন এদের মধ্যে থেকে এই কেউ ক্যামেরা ঘুরাবেন না, খবর সব ক্যামেরা নামান, মোবাইল নামান, মোবাইল নামান, মোবাইল নামান। মানুষের ইজ্জতের পরোয়া করেন ভাই, ওরে বেজ্জতি করে তো লাভ নাই। এ তোমাকে আলাদা করে বলতে হবে, কোন ভাষা বোঝো তুমি? সবাই মোবাইল নামো। যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন না দাঁড়ান, অসুবিধা নাই, জাস্ট একটা শিক্ষা, মানে আমাদের সমাজের অবস্থাটা একটু দেখান না। ঈশান নামাজ যারা পড়েন না দাঁড়ান না আজকে এখানে আপনারা। This is what our society right now, we belong here. এইটা আমাদের সমাজ, এইটা আমাদের সমাজ। লজ্জা করে না ওই বাবার? শরম শরম, আহা কোথায় রাখবে এই লজ্জা? পিতা মারা গেল, ছেলে জানাজা পড়তে জানে না। কোথায় রাখে এই লজ্জা এই জাতি? পিতা মারা গেল, ছেলে গোসল দিতে জানে না। রাখে কোথায় এত লজ্জা? কোথায় রাখে এত লজ্জা এই বাপ? তার লজ্জা শরম কোথায় গিয়েছে? আহা, তার দাদা বেঁচে নাই, তার বড় বাপ বেঁচে নাই, বেঁচে নাই তার পূর্বপুরুষের কেউ, বেঁচে আছে তারা তিন ভাই, তাদের ঘরে বারো পনেরো জন ছেলে সন্তান, নাতি পুতি সব মিলে মাত্র পনেরো জন, নাতি পুতি পন্থী খন্তি সব মিলে মাত্র বিশ বাইশ জন মানুষ বেঁচে আছে পরিবারের, আর বাকি সবাই মরে অস্থিতে পরিণত হয়েছে, মৃত্তিকায় পরিণত হয়েছে, তাদের হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। লজ্জা কোথায় রাখে এই বাপ, যেই বাপ নিজেও সলাৎ ফজরের ঘুমায় থাকে, বাচ্চাটাও ঘুমায় থাকে। এই বাপ নাকি তার বাচ্চাকে ভালোবাসে, ও নাকি বিদেশ গিয়ে কষ্ট করে বাচ্চার জন্য, ও নাকি রিক্সা ভ্যান চালায় সব ছেড়ে সন্তানের মুখের দিকে তাকায়া। তুমি তোমার বাচ্চার পৌঁছানোর জন্য এত কষ্ট করো, এটাকেই তো আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, এটাকেই তো আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। কিসের তোমার কদর, কিসের তোমার আদর? এ কেমন আদর আর কদর তুমি করো? তোমার বাচ্চাটাকে আল্লাহ মরে গেলে জাহান্নামে ফেলে দেবে, আর তুমি বলছো তুমি নাকি তার পেট, তুমি নাকি তার পিঠ বাঁচাচ্ছ দুনিয়াতে। এই তিরিশ বছর পিঠ বাঁচাইতে গিয়ে ওর তুমি নিজের অনন্ত জীবন হারাচ্ছ, নিজের অফুরন্ত জীবন হারাচ্ছ। আল্লাহ বলছে ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, ও বেনামাজি বাপ মারা, ও তাদের বেনামাজি সন্তান সন্ততিরা, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা বলে কিয়ামত অনেক দূরে। আল্লাহ বলছে ওয়া নারাহু করিবা, আমি তো কিয়ামতকে দেখছি অতি নিকটে। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, যেদিন কিয়ামত হবে এই আসমানটা হবে গলিত ধাতুর মতো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো যুবক, চোখ বন্ধ করো যুবকের বাপরাও মারা। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো। ওয়া তাকুনুল জিবালু কাল ইহন, আর পাহাড়গুলো হবে রঙিন ফসমের মতো। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওই দিন যেদিন কিয়ামত হবে কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না। ইউবাসসারুনাহুম, যদিও তারা একজন আরেকজনকে দেখতে পাবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, যদিও তারা একজন আরেকজনকে দেখতে পাবে। অপরাধীগুলা সেদিন আল্লাহকে বলবে, অপরাধী দাদা, অপরাধী বাপ, অপরাধী বাপ বলবে তার আদরের সন্তান, আদরের ছেলে মেয়ে, আদরের সুন্দরী মায়াবতী স্ত্রী। লোকটা দুনিয়াতে অপরাধ করে আখিরাতে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে। এরপর সে তার ছেলে সন্তানকে দেখবে, সে তার বন্ধু বান্ধবকে দেখে নিজ থেকে আল্লাহকে বলবে। আল্লাহ কিচ্ছু বলবে না, ও নিজে থেকে আগ বাড়ায় আল্লাহকে বলবে। আল্লাহকে কি বলবে? বলবে ইয়াওয়াদ্দুল মুজরিম লাউ ইয়াফতাদি মিন আযাব ইয়াউমাইযিন বিবানি। অপরাধী সেদিন আযাব দেখবে, বাচ্চা কাচ্চা দেখে বলবে, ইয়া আল্লাহ আপনি আমার আজকে আযাব থেকে বাঁচান, এই আমার ছেলে যা কটা আছে, এই আমার মেয়ে যা কটা আছে, একটা কাজ করেন আল্লাহ, এদের কি আছে না আছে নেকি হিসেব আমি জানি না, এরা নামাজ পড়ছে, সবাইকে জাহান্নাম ফেলে দেন। কে বলবে এটা? কে বলবে? কে?
কাকে জাহান্নামে ফেলতে বলবে? কাকে? কে বলবে? ও নাকি ওর বাচ্চাকে আদর করে। ধিক্কার তোমার এই আদরের প্রতি। ছি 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 ছি। আদর কিভাবে করতে হয় তাও শিখনি। শিখনি শিখনি পিতৃত্ব শিখনি, শিখনি শিখনি মাতৃত্ব শিখনি, শিখনি শিখনি দিন ধর্ম শিখনি, বাচ্চাকে কিভাবে আদর করতে হয় এটাও শিখনি। ধিক্কার তোমার প্রতি, কারণ তুমি ওই বাবা যে বাবা আল্লাহকে আগ বাড়ায় বলবা, আল্লাহ বিনিময়ে আপনি ছেলে সন্তান নিয়ে নেন, আজকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। ওয়াসাহিবাতিহি ওয়া আখিহি, বলবে ইয়া আল্লাহ স্ত্রী এবং আমার ভাই, যা কটা ভাই আছে আমার, নিয়ে নেন, ফেলে দেন উত্তপ্ত আগুনে, নিক্ষিপ্ত করুন জঘন্য শাস্তির জাহান্নামে, শুধু আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, ও নাকি ওর বাচ্চা আদর করে, বলবে ইয়া আল্লাহ ছেলে মেয়ে নেন, ভাই আর স্ত্রীকে নেন, আচ্ছা ইয়া আল্লাহ এই দুনিয়াতে যত কেউ আছে সবাইকে আপনি নিয়ে নেন। কোথায় নিবে? বললো যে জাহান্নামে ফেলে দেন আপনি। তো আল্লাহ শুধু আমার আজকে ছেড়ে দেন, ব্যাস ব্যাস আমাকে। তো তোমার বাচ্চা কাচ্চা ফেলে দেন জাহান্নামে, ভাই স্ত্রী ফেলে দেন জাহান্নামে। তোমার জ্ঞাতি গোষ্ঠী যারা তোমাকে আশ্রয় দিত, রেপ করে আসছো, শুধু ও তোমার জ্ঞাতি গোষ্ঠীর কারণে তোমার বিচার হয় নাই। আরেকটা মেয়েকে দর্শন করছো, দর্শন নেশা করে আসছো, একজনের বিচার দিছে, ওরা জুতা দিয়ে বেরিয়েছে, ওর নামে মিথ্যা মামলা দিয়ে আসছো, অন্যায় তোমার ছিল। জ্ঞাতি গোষ্ঠীর বল, কার কার বল? ওর বাপ দাদা নাকি সব চেয়ারম্যান। আর বেটা তোর দাদার কি ছিল রে? কয় বিঘা জমি ছিল রে? তোর বাপে যে এত টাকা কামাইছে, তোর বাপের জিগা কি ব্যবসা করে তোর বাপ? এ তোর বাপের জিজ্ঞাস না, তোর বাপের কয়টা তিনতলা চারতলা পুষ্করিণী ছিল, তোর দাদা দিয়ে গেছে না? তোর বাপ কি ছিল, তোর দাদা কি ছিল রে বেটা? বড়াই করিস বেটা, চেয়ারম্যানের ছেলে বেটা, হ্যাঁ ফাউল ছেলে পেলে। তোর দাদা তিনতলা পুষ্কুনি ছিল রে? হ্যাঁ, সারা পৃথিবী থেকে মানুষ দেখছে তিনতলা পুষ্কুনি কেমন হয় দেখতে। বেটা ছয়তলা গোয়াল করে ছিল তোদের না? কি ছিল তোর দাদার রে? তোর বাপ টাকা কামায়, বিল্ডিং করে, জমি কেনে, কি করে তোর বাপ? এ তোর দাদা কি দিয়ে গেছে তোর বাপের? তোর বাপ কি করে? কোথায় থেকে টাকা আনে তোর বাপ? আবার সে টাকা দিয়ে বোম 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 হুন্ডা চালাস বেটা। ভয় করো নিজ প্রভুকে, যার কাছে ফিরে যেতে হবে, যিনি হিসেব নেওয়ার ক্ষমতা রাখেন হিসেব নিবে, যার কাছে একচ্ছত্র মালিকানা থাকবে হিসেবের, তাকে পরোয়া করো। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, বলবে ইয়া আল্লাহ দুনিয়াতে যারা আমার জ্ঞাতি গোষ্ঠী ছিল আমাকে আশ্রয় দিত, ওদেরকে নিয়ে নেন। হবে না, হবে না।
আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, দুনিয়ার যত নারী পুরুষ আছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, ইমাম, মুয়াজ্জিন, মোল্লা, মুন্সি, কারি, হাফেজ, ইয়া আল্লাহ সবাইকে নিয়ে নেন, শুধু আমাকে ছেড়ে দেন। তোর বাপ বলবে রে এই কথা, তোর বাপ বলবে, আমার বাপ বলবে, আমি বলবো, আমার বাচ্চার বাপ আমি বলবো, তোর বাচ্চার বাপ তুই বলবি। বলবি সবাইকে নিয়ে নেন, আমাকে ছেড়ে দেন। আল্লাহ কি বলবে জানেন? আল্লাহ কি বলবে জানেন? কেউ আমার কথা মনে কষ্ট যাচ্ছে, তুই তাই করি কই আমি কথা। আমরা কি মনে কষ্ট নিচ্ছেন বা এটা তো আবার ইউটিউবাররা ছাইরা কবে দিবে, এই দেখুন জামশেদ_মজুমদার অহংকারী হয়ে গেছে দিলে দাওয়াত পাইয়া। অহংকার করে বলছি না, কেমন কথার আন্দাজই এমন। কি করব, কিছু করার নাই, হাত পা নড়ে। কিছু কিছু মহিলারা দেখি ফেসবুকে কমেন্ট করে, হুজুর একটু শান্ত হয়ে কথা বললে আরো বেশি ভালো লাগতো। তোর ভালো লাগা দিয়ে যায় আসে রে বেটা, হ্যাঁ কি দেখবো, কি দেখা যায় না, কি দেখতে চায়। আরে ভাই দাঁড়াইলে কি সমস্যা? আপনারা বসার জন্য তো চিল্লাচিল্লি করতেছেন কেন? ও দাঁড়াইলে সমস্যাটা কি? হ্যাঁ, ও চুপ থেকে যদি দাঁড়ায়, বসে, শুয়ে থাকে, হোয়াটস your problem? আপনার সমস্যা কোথায়? ওর কমফোর্ট নিচ্ছে, ওকে ওর বাবা মা আদব শিক্ষা দেয় নাই। It's your responsibility, no, it is not my responsibility. এটা আমার রেসপন্সিবিলিটি না যে ওকে আমি বসাবো। আমার কি কাজ? আমি আসছি কথা বলতে, কথা বলবো। আর ও দাঁড়াইলে কি প্রবলেম? এখানে বসার জায়গা আছে, বলেন, এই যে বলতেছেন বসো বসো, কোথায় বসবে ও বাচ্চা মানুষ? ছোট মানুষ এতক্ষণে গানের আসরে সিনেমা কিরণমালা দেখতে বসে বসে আসছে, বসে, তাও ডিস্টার্ব করতে চায়, ও চলে যাবে। ওরে বসতে বললেও চলে যাবে। ও যে জায়গায় দাঁড়াইছে, ওর কথা হইলো ওয়াজ যদি একটু থেকে একটু ভালো না লাগে, সোজা দৌড়, উঠা উঠা লাগবে না আর। আর যদি ওর বান্ধবী এখনো ফাঁক করতে পারে না এসে দেখা করার জন্য, ওয়াজ ওই অপেক্ষায়। বান্ধবী এসে বলবো যে আমি একটুর জন্য বের হয়েছি, আম্মা ওয়াজের দিকে মনোযোগ দিচ্ছি, তুমি এসে দেখা করলে করো না, আমি চলে যাচ্ছি। সো ও এখান থেকে দৌড়াবে। আপনি তো ওর মনের অবস্থা বুঝতেছেন না ভাই, শুধু শুধু ওরে ফোর্স করতেছেন। আজকে কিছু মানুষ আসছে এখানে ওয়াজ শুনতে, কিছু মানুষ আসছে হুজুর দেখতে, কিছু মানুষ আসছে ওয়াজ দেখতে, কিছু মানুষ আসছে যে এদের ওয়াজে মানুষ হয় কিনা এটা দেখতে, কিছু মানুষ আসছে প্রেমিকের সাথে দেখা করতে। এখন আপনি যদি সবাই বলেন বসতে, সবাই কেন বসবে ভাই? দরকার তো নাই সবাই বসার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। দেখেন এখানে আপনারা কেন আসছেন এই সিদ্ধান্ত আপনারা নেবেন, তবে এই ধরনের মজলিস থেকে যেটা নেওয়া যায় সেটা আমি বলে দিচ্ছি, বাকি নিবেন না নিবেন আপনাদের ইচ্ছা। আপনারা ভাইবেন না যে ওরা খুব খারাপ, ওরা ওয়াজ শুনতে আসছে। যারা আজকে এখানে আয়োজক আছে, দশজন দেখছি আটজনই সে দাড়ি কাটা লোক। আয়োজক যখন এরকম হবে কয়েকদিন পরে দাড়ি ছাড়া লোক এসে ওয়াজ করবে। কারণ এটা হচ্ছে নিয়ম, যে জাতি যত শিক্ষিত তাদের টিচার হয় তত শিক্ষিত। যেই জাতি যত ভালো সভ্য, তাদের নেতা নেত্রী হয় তত ভদ্র, নম্র, আমানতদার। যেই জাতি যত উগ্র, তাদের নেতা নেত্রী শাসক হয় এর চেয়ে ডাবল উগ্র। যেই জাতি যত অজ্ঞ, জাহালাত, বর্বরতা মানে অবলম্বন করে, তাদের শিক্ষকরা, তাদের খতিবরা, তাদের মোল্লারা, তাদের মুন্সিরা, তাদের মাওলানারা আরো বেশি ওদের সাথে খারাপ হয়ে আসে। কারণ গরু যে চড়ায় ও ভালো রাখাল হইতে হয়। যেই গরু ও যে এটাকে আমরা ষাঁড় বলি না, আমি গেলে এমন করবে, রাখাল যখন যায় দেখছেন ওই বেটা হচ্ছে একটু, গরু হচ্ছে একটু, এ এমনি ধরে নিয়ে চলে যাচ্ছে। গরু কেমনে চেনে? কারণ এই রাখাল জানে এটা আরো বড় হইল, ওরে কেমনে সামলাইতে এটাও জানে। সো যারা আপনারা যাদের নেতৃত্বে আছেন, যাদের সমাজ ব্যবস্থায় আছেন, আর আজকে যারা বসো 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 বলেন, ও চব্বিশ বছর এসে আপনার কথা শুনবে না তো। ওকে ওর মা বাপ চব্বিশ দিন বা চব্বিশ মাস বয়স থেকে এটা শিখাইতে হইতো। যেটা চব্বিশ মাস বয়সে শিখবে সেটা চব্বিশ বছর একদিন আপনি বললে হবে না, ওকে ফোর্স করিয়েন না, কেমন? যারা আমাকে শোনে, আল্লাহর জন্য ভালোবেসে শোনে, এবং আমি যেরকম আছি এরকমই ভালোবাসে তারা আমাকে। আমি এর চাইতে বেশি পারফেক্ট হইতে পারবো না। এই পৃথিবীতে কোনো মানুষ পারফেক্ট নাই, আছে? তোমরা আমার যে দোষ ধরো আমি অ্যাগ্রি করি এবং আমি চেষ্টা করি এগুলো সংশোধন করার। আমি দোষকে, অন্যায়কে ন্যায় বলি না। আমার ভিতরে কমতি যেগুলো আছে আমি অনুভব করি এবং আমি ইতস্ত থাকি মাঝে মধ্যে।